বাগদা এখানে খুশি।
ভর্তি হয়ে যাবে, মাছ আর কটা বেরোবে। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। আজকে আপনাদেরকে দুটো রেসিপি করে দেখাবো, পটল চিংড়ি আর তার সাথে কুমড়োর শাক। পটলগুলোকে এরকম করে ছুলবো, একদম পুরোভাবে ছুলবো না।
না, সোজা করে কাটছো?
হুম,
হ্যাঁ, যে কোনাকুনি করে কাটতে পারতে
না, ওইটা আলাদা হয়ে যাবে, হুম, সবাই যদি একরকমই করবে তাহলে আলাদা আর কে করবে।
আলাদা হয়ে যাবে। টাকলা আলু, টাকলা পটল, টাকলা আলু।
টমেটো পেস্ট,
এটা টমেটো পেস্টটা করে নিয়েছে।
কুমড়ো পাতাগুলো ভালোই আছে বলো। মা শাকগুলো কেটে যায় তখন আমি ওই মশলাপাতিগুলো জোগাড় করবো।
কুমড়োর শাক।
বাগদা কি মাছ রু এটা?
কে না চকচক করছে গাটো, মনে করো এখানটা রেখে দেয়, ভালো লাগে দেখতে আর কি।
হুম হুম ও রাখলে হবে, ওটা রেখে কী করবে?
খোলা হলো মনে হচ্ছে প্লাস্টিক,
হুম
এই তো খোলাতেই তো ভর্তি হয়ে যাবে, মাছ আর কটা বেরোবে। এই দেখ নীল, কি মাছ বটে বলতে গেলে,
হুম
চিংড়ি মাছ।
চিনিস তো?
খাস। হুম, বড় খাস না।
এই মাছে নুন হলুদ মাখিয়ে দিলাম।
তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে, এবারে চিংড়ি মাছগুলোকে দিয়ে দেবো।
চিংড়ি মাছের আমার এই কালারটা বেশ ভালো লাগে, কত সুন্দর গুটিয়ে যায় নিজে।
হুম, মাছগুলো খুব ভালো করে ভেজে নিয়েছি, এবার তুলে নেবো। আমি সমস্ত কিছু জোগাড় করে বসেছি। কেটে রাখা পটলগুলোকে ভেজে নেবো। একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো। পটলগুলোকে খুব ভালো করে ভেজে নিয়েছি, এবার তুলে নেবো। এবার ওই তেলেই আলুগুলোকে ভেজে নেবো। আলুটার মধ্যে নুন হলুদ আর কোনো কিছুই দেবো না, কারণ পটলে দিয়েছি, তেলটাতে নুন হলুদ প্রচুর আছে, এই জন্য আলুগুলো হলুদ হলুদ হয়ে যাবে। মাছ ভাজা হয়েছে,
বলো।
আলুগুলোকে লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নেবো। এবার ওই তেলেই তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা আর গোটা জিরে ফোড়ন দিয়ে দেবো। দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেছে, এবার আদা রসুন বাটা আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে দেবো। সব কিছু ভালো করে ভাজা হয়ে গেছে, এবার টমেটো পেস্টটা দিয়ে দেবো। আমি সমস্ত গুঁড়ো মশলাগুলো একটা বাটিতে গুলে নেবো। ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, সবজি মশলা, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। খুব ভালো করে হয়ে গেছে, কাঁচা গন্ধটাও চলে গেছে। এবার গুঁড়ো মশলাগুলোকেই দিয়ে দেবো। হ্যাঁ, গুঁড়ো মশলা বললাম যে। মা এদিকে কুমড়ো শাকটা সেদ্ধ চাপিয়ে দিচ্ছে, এর মধ্যে সর্ষে বাটা, নুন আর চিনি দিয়ে।
কষতে কষতে এমন একটা গন্ধ বেরোচ্ছে, মনে হচ্ছে যেন মাংস রান্না করছি। মশলা থেকে খুব ভালোভাবে তেল ছেড়ে দিয়েছে। এবার ভেজে রাখা আলু আর পটলগুলোকে দিয়ে দেবো, একটু জলও দিয়ে দেবো। আলু আর পটলের সাথে মশলাটাকে খুব ভালো করে কষে নেবো, যেন আলু আর পটলের মধ্যে মশলা সমস্ত কিছু ঢুকে, নুন ঝাল সব।
মাংসর মতনই সেন্ট উঠছে গো,
কালারটা ওরকমই লাগছে।
কালারটাও ওরকমই লাগছে।
ভেজে রাখা চিংড়ি মাছগুলোকেও দিয়ে দেবো। একবার কষে নিয়ে জল দিয়ে দেবো।
এই একটু হলুদ দিয়ে দিলাম শাকে। বাস বাস।
তৈরি আমাদের পটল চিংড়ি। বলো, আমি যতক্ষণ পটল চিংড়ি করছিলাম এইদিকে, ততক্ষণে মা কুমড়ো শাকটাকে রেডি করে নিয়েছে, একদম সেদ্ধ করে সর্ষে বাটা দিয়ে সেদ্ধ করে নিয়েছে। এবার আমি শুধু এটাকে ফোড়ন দেবো। তেল খুব ভালো করে গরম হয়ে গেছে। এবার পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে দেবো, রসুন, কাঁচা লঙ্কা। জলটা ভালো করে শুকিয়ে গেছে, এই যে এইরকম করে জলটাকে শুকিয়ে দিতে হবে, জল বেশি থাকলে খেতে ভালো লাগবে না। হয়ে গেছে, এবারে নামিয়ে নেবো। আজকের এই দুটো রান্না আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে চ্যানেলটাকে লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকলকে ধন্যবাদ।